আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল কি সুন্দর বৃষ্টি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তা আমাকে তো খুবই ভালো লাগছে এরকম বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল, এন এমন বৃষ্টি দিয়েছে আল্লাহ তাআলা যে একদম শান্তিময় বৃষ্টি। তো আমাকে তো খুবই ভালো লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, কি সুন্দর লাগছে, অনেক সুন্দর। আমার তো খুবই মজা লাগছে। তো এরকম বৃষ্টি তো সবারই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।